ধরুন আজ 2025, আর আপনি ভাবছেন, 2026 সালে কোন স্কিল শিখলে আমার কেরিয়ার বদলে যাবে? চাকরি, ফ্রিল্যান্সিং বা বিজনেস, কোনটার জন্য কোন স্কিল দরকার? আসসালামু আলাইকুম, আমি Learn with Shohanur থেকে বলছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 2026 সালের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন টপ 5 Skills. এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কোন স্কিল ভবিষ্যতে টিকে থাকবে, কোন স্কিল দিয়ে আয় করা সম্ভব আর কোন স্কিল আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। তাহলে চলুন শুরু করা যাক। স্কিল নাম্বার 1, Artificial Intelligence বা AI এবং মেশিন লার্নিং। 2026 সালে যদি কোনো একটি স্কিল সবচেয়ে বেশি শক্তিশালী হয়, তাহলে সেটা হলো Artificial Intelligence বা AI। AI মানে শুধু রোবট না, AI মানে হলো মানুষের কাজকে আরও স্মার্ট করে তোলা। বাস্তব উদাহরণ: চ্যাট জিপিটির মতো AI চ্যাটবট তৈরি, ইউটিউব ভিডিওর জন্য AI দিয়ে স্ক্রিপ্ট লেখা, ছবি বা ভিডিও অটো এডিট করা, ব্যবসার ডেটা দেখে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়া। আজকে ফেসবুক, গুগল, অ্যামাজন সবাই AI ব্যবহার করছে। 2026 সালে AI জানা মানুষই হবে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তাই আপনি শিখতে পারেন Python, machine learning basics, prompt engineering. এই স্কিল দিয়ে আপনি চাকরি, ফ্রিল্যান্সিং দুটোই করতে পারবেন। স্কিল নাম্বার 2, Software বা web development. যতদিন ইন্টারনেট থাকবে, ততদিন ওয়েব ডেভেলপার এবং সফটওয়্যার ডেভেলপারের চাহিদা থাকবে। 2026 সালে প্রতিটি ছোট ব্যবসা পর্যন্ত নিজের ওয়েবসাইট বা অ্যাপ চাইবে। বাস্তব উদাহরণ: ই-কমার্স ওয়েবসাইট তৈরি, মোবাইল অ্যাপ বানানো, অ্যান্ড্রয়েড বা আইওএস, কোম্পানির জন্য কাস্টম সফটওয়্যার বানানো, freelancing করে বিদেশি ক্লায়েন্টের কাজ করা। জনপ্রিয় technology: HTML, CSS, JavaScript, React, Node.js, MERN stack, Flutter বা রিয়্যাক্ট নেটিভ। আপনি যদি একবার ভালো ডেভেলপার হয়ে যান, তাহলে কাজ আপনার পেছনে দৌড়াবে। Skill number 3, data analysis and data science. আজকের যুগে বলা হয়, "Data is the new oil." কিন্তু ডেটা তখনই কাজে লাগে যখন কেউ সেটাকে বিশ্লেষণ করতে পারে। বাস্তব উদাহরণ: কোম্পানির বিক্রির রিপোর্ট বিশ্লেষণ করা, কাস্টমার কি চায় সেটা বের করা, বিজনেস লস কেন হচ্ছে সেটা বোঝা, ভবিষ্যৎ পরিকল্পনা করা। শেখার টুলস: এক্সেল, পাইথন, পাওয়ার বিআই বা ট্যাবলু। 2026 সালে ডেটা অ্যানালিস্ট হবে প্রতিটি বড় কোম্পানির মূল শক্তি। Skill number 4, digital marketing. আপনি যদি প্রোডাক্ট বিক্রি করতে চান, তাহলে আপনাকে মানুষের চোখে পড়তে হবে। সেখানেই আসে ডিজিটাল মার্কেটিং।
বাস্তব উদাহরণ: ফেসবুক এবং গুগল অ্যাডস চালানো, ইউটিউব চ্যানেল গ্রো করানো, ওয়েবসাইট এসইও করে গুগলে র্যাঙ্ক করানো, ইনস্টাগ্রাম বা টিকটক মার্কেটিং। digital marketing জানলে নিজের বিজনেস বড় করতে পারবেন, অন্যের বিজনেস গ্রো করিয়ে টাকা ইনকাম করতে পারবেন। 2026 সালে ভালো ডিজিটাল মার্কেটার মানেই high income skill। Skill number 5, cyber security। Online যত বাড়ছে, হ্যাকিং আর ডেটা চুরিও তত বাড়ছে। এই সমস্যার সমাধানই হল সাইবার সিকিউরিটি। বাস্তব উদাহরণ: ওয়েবসাইট হ্যাক হওয়া থেকে রক্ষা করা, কোম্পানি ডেটা সিকিওর রাখা, ethical hacking, network security setup। Cyber security জানা মানুষ ব্যাংক, বড় কোম্পানি, সরকার সব জায়গায় দরকার। 2026 সালে এটি হবে সবচেয়ে রেসপেক্টফুল স্কিলগুলোর মধ্যে একটি। Conclusion and motivation. বন্ধুরা, সব স্কিল একসাথে শেখার চেষ্টা করবেন না। একটি স্কিল বেছে নিন, 6 থেকে 12 মাস সিরিয়াসলি প্র্যাকটিস করুন, নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করুন। আপনি যদি জানতে চান আপনার জন্য কোন স্কিলটা সবচেয়ে ভালো, তাহলে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।